কুমড়ো দিয়ে নিরামিষ তরকারি অনেকেই অনেক রকমভাবে তৈরি করে খেয়েছেন, কিন্তু সামান্য গোবিন্দভোগ চাল দিয়ে কুমড়োর সাথে এই রেসিপিটা একবার তৈরি করে দেখতে পারেন। যারা কুমড়ো একেবারেই পছন্দ করেন না তারাও পর্যন্ত চেয়ে চেয়ে খাবে। তাহলে আর দেরি না করে চলুন দেখে নেওয়া যাক। রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি 300 গ্রাম কুমড়ো আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু। এখন আমরা কুমড়ো আর আলু কেটে নেব। কুমড়োর তৈরি নিরামিষ এই তরকারিটা আজ কিন্তু একদম অন্যরকমভাবে তৈরি করব। তার জন্য কুমড়োর খোসা ছাড়াবো না আর কুমড়োটা একটু বড় বড় করে টুকরো করে নেব। আর বন্ধুরা, কুমড়ো ভালো হয় কি করে বুঝবেন? কুমড়োটা কাটার সময় দেখবেন একটু কচকচ করে আওয়াজ হয় আর একটু জোর দিয়ে কুমড়োটাকে কাটতে হয়। আর যেই কুমড়ো নরম হয় দেখবেন সেটা কিন্তু জলসা জলসা ভাব হয়, খেতে ভালো লাগে না, আর সেই কুমড়ো মিষ্টিও হয় না। এখানে আমি কুমড়ো কেটে নিয়েছি। এবার আলু ছোট ছোট টুকরো করে কেটে নেব। নতুন আলু গলতে একটু টাইম লাগে, তাই আলুটা কিন্তু ছোট ডুমো ডুমো করে কাটবো। আলু কুমড়ো কাটা হয়ে গেছে, এখন ধুয়ে নেব। তার জন্য একটা বাটির মধ্যে জল নিয়েছি আর আলুগুলো জলের মধ্যে তুলে নিচ্ছি। তারপর ভালোভাবে আলুগুলো ধুয়ে নিতে হবে আর কুমড়োগুলো আলাদা একটা বাটির মধ্যে তুলে নেব। কুমড়োটাকেও আবার আমি ধুয়ে নেব। এই রেসিপিটা আমি পাকা কুমড়ো দিয়ে করছি, আপনারা চাইলে কাঁচা কুমড়ো দিয়েও করতে পারেন। এখন আমরা নিয়ে নেব 2 চামচ পরিমাণে গোবিন্দভোগ চাল। আর এই গোবিন্দভোগ চাল এখন ভালো করে ধুয়ে নিতে হবে, 2 থেকে 3 বার ধুলেই হয়ে যাবে। এখানে দেখুন বন্ধুরা, চাল ভালোভাবে ধুয়ে নিয়েছি আর এই চাল কিন্তু ভেজানোর দরকার নেই। গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়ে 1 চামচ পরিমাণে সর্ষের তেল দিয়েছি। তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে, তাই একটু ছড়িয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এরপর চালটা ভেজে নেব। চালটাকে ভেজে নিলে দেখবেন খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, তাতে করে রেসিপিটাও কিন্তু দুর্দান্ত টেস্ট হবে। নিরামিষ কুমড়োর তরকারি আপনারা অনেকেই অনেক রকমভাবেই খেয়েছেন। আজকের এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন বন্ধুরা, আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। এখানে দেখুন চাল ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি তেলটা ঝরিয়ে। আর চালটা কিন্তু খুব ভালোভাবে ভাজতে হবে। এরপর আমরা ভেজে নেব কাজু কিশমিশ। এখানে আমি কিছুটা কাজু আর কিছুটা কিশমিশ নিয়েছি। কাজু কিশমিশের পরিমাণটা সম্পূর্ণই আপনাদের ওপরে। আর কাজু কিশমিশ একটু লাল করে ভেজে নিতে হবে। দেখুন ভাজা হয়ে গেছে, এখন তেলটা ঝরিয়ে নামিয়ে নেব।
কাজু কিশমিশ নাবিয়ে নিয়ে হাফ চামচ পরিমাণে তেল দিয়ে দেব। এর মধ্যে যেহেতু আমরা আলু আর কুমড়োটা ভাজবো, প্রথমে আলুটা ভেজে নেব। আর এই আলুটা কিন্তু একটু লাল লাল করে ভাজতে হবে, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আলুর মধ্যে এখন দিয়ে দেবো স্বাদ মতো নুন আর অল্প করে একটু হলুদ। তারপর লাল করে ভেজে নেব। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এরপর কুমড়োগুলো ভেজে নেব। কুমড়োটা একটু ভেজে নিলে দেখবেন খেতে খুব ভালো লাগবে। আর মিষ্টি কুমড়োর তরকারি বলুন ভাজা বলুন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর যারা কুমড়ো একেবারেই পছন্দ করেন না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবেন। আর এই কুমড়োগুলো ভাজার সময় কিন্তু আমরা নুন বা হলুদ কিছুই দেব না, এমনি ভেজে নেব। নুন দিলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে, তাহলে দেখবেন খেতে আর ভালো লাগবে না। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কুমড়োগুলো আমি ভালোভাবে ভেজে নিচ্ছি আর বেশ কালারটাও কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে। কুমড়ো ভাজা হয়ে গেছে, এখন তেলটা ঝরিয়ে কুমড়োগুলো তুলে নেব। কুমড়ো আর গোবিন্দভোগ চালের এই রেসিপিটা তৈরি করতে টাইম যেমন কম লাগে তেমনি তেল মশলাও কম লাগে। এখন এই তেলের মধ্যে এক চামচ পরিমাণে তেল দিয়ে দেব আর ভালোভাবে গরম করে নিয়ে গোটা মশলা দেব। দিয়ে দিচ্ছি দুটো এলাচ, দুটো লং আর দু টুকরো দারচিনি, তার সাথে একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ পরিমাণে সাদা জিরে। এর সাথে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি আদা বেটে দিয়েছি। আদা কাঁচা লঙ্কার পেস্ট দেবার পরে অল্প একটু জল দিয়েছি যাতে করে মশলাটা পুড়ে না যায়। এখন এই আদা কাঁচা লঙ্কার গন্ধটা যাওয়া পর্যন্ত আমরা ভেজে নেব। আদার কাঁচা গন্ধটা যাবার পর এখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব সামান্য পরিমাণে। আগেই বলেছি যে তেল মশলা কম দিয়ে রান্না করব, তাই হাফ টি স্পুন জিরের গুঁড়ো আর অল্প হলুদ, হাফ টি স্পুনের থেকেও কম লঙ্কার গুঁড়ো দিয়ে জল দিয়ে দিলাম। এবার ভালোভাবে কষিয়ে নেব। লঙ্কার গুঁড়োটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, আমি শুধুমাত্র দিয়েছি কালারের জন্য, তাও আবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আর একটু জল দিয়ে দেব। জলটা দিয়ে ভালোভাবেই কয়েকবার নাড়াচাড়া করে নিতে হবে। এর মধ্যে এখন দিয়ে দেব গোবিন্দভোগ চাল। চালটা দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে কষাতে হবে। চাল দেবার আগে একটু জল দেবার এই কারণ, চালটা যাতে কিছুটা সিদ্ধ হয়ে যায়, তাই আমি জল দিয়ে চাল দিয়ে দিয়েছি। এরপর মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব আর গ্যাসের ফ্লেমটাকে একদম লো আঁচে করে ঢাকা দিয়ে রাখতে হবে 2 মিনিট মতো।
3 মিনিট বাদে ঢাকনাটা তুলে নিচ্ছি। তারপর আপনাদেরকে দেখিয়ে দেব চালটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এখানে দেখুন বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি চালটা 60% মতো সিদ্ধ হয়ে গেছে। আপনারাও যখন এই রেসিপিটা তৈরি করবেন একটু জল দিয়ে মশলার সাথে চালটাকে সিদ্ধ করে নেবেন। তারপর ভেজে রাখা কুমড়ো আর আলু দিয়ে দিতে হবে, কারণ কুমড়োটা বেশ অনেকটাই সিদ্ধ হয়েছে। বেশিক্ষণ সিদ্ধ করলে কুমড়ো একেবারেই ভালো লাগে না। এখন এই মশলা চালের সাথে আলু কুমড়ো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আপনারা যদি এই রেসিপিটা কেউ খেয়ে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। কষানো হয়ে গেছে, এখন গরম জল দিয়ে দিচ্ছি। একটু উষ্ণ গরম জল দেবেন, তাহলে টেস্টটা খুব ভালো হয়। এরপর ভালোভাবে মিশিয়ে দিতে হবে সব কিছু খুব ভালো করে। দেখুন কালারটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, যেহেতু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি অল্প। আবারও আমি অল্প একটু জল দিয়েছি। দুবারে আমি 1 গ্লাস পরিমাণে জল দিয়েছি। জলটা দেওয়ার পর ভালোভাবে ফুটিয়ে নিয়ে নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এরপর ভালো করে মিশিয়ে দিতে হবে। নুনটা কিন্তু আপনাদের আন্দাজ মতো অবশ্যই দেবেন। এখন ওপর থেকে ঢাকা দিয়ে 6 মিনিট মতো ফুটিয়ে নেব। 6 মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দেখতে। আর জলটা অনেকটাই টেনে গেছে, অল্প আছে, আর চালটাও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দেব ভাজা কাজু আর কিশমিশ। কাজু কিশমিশটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। খেতে এতটাই টেস্টি হয় বন্ধুরা, না তৈরি করলে কিন্তু বুঝতেই পারবেন না। ওপর থেকেও অল্প গরম মশলা দিয়ে দিলাম, আর দিচ্ছি 1 চামচ পরিমাণে ঘি। নিরামিষ তরকারিতে একটু মিষ্টি না দিলে কি আর ভালো লাগে বলুন বন্ধুরা? তার জন্যই আমি এখানে একটা গুড়ের বাতাসা নিয়েছি, দিয়ে দিলাম। আপনারা চাইলে হাফ চামচ চিনি দিয়ে দিতে পারেন। এরপর ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এখানে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কুমড়ো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি আর নরম করব না। আর আলু দেখুন ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তারপর গরম গরম সার্ভ করে নেব। তাহলে দেখে নিলেন বন্ধুরা, অল্প গোবিন্দভোগ চাল আর কুমড়ো দিয়ে কত সুন্দর নিরামিষ তরকারি তৈরি করে নিলাম। এই নিরামিষ তরকারিটা গরম ভাতের সাথে তো ভালো লাগবে, তবে রুটি পরোটা লুচির সাথে পুরো জমে যাবে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.